গরু ক্রয় করবেন তারা যদি এখানে আসেন টাকা নিয়ে আসতে হবে না, গরু নিয়ে যাবেন, বাড়িতে টাকা দেবেন। আর অনলাইনে যারা কিনবেন তারাও টাকা দিতে হবে না, গরু পাওয়ার পর টাকা দেবেন।
আর যারা বাহিরে থাকে তারা?
তারা ওই টাকা গরু যাওয়ার পর টাকা দেবেন, বাড়ি পৌঁছানোর পর।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তো গতকালকেই তো বেশ কিছু গরু দেখালাম আপনার, তো আজকে আবার এসে দেখতে পাচ্ছি আরো প্রচুর গরু আসছে।
আজকে ষাঁড় বাচ্চা আসছে, শাহীওয়াল ষাঁড়,
শাহীওয়াল ষাঁড়।
শাহীওয়াল গির, ষাঁড় আছে, বকনা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে না? আচ্ছা, তো হঠাৎ করে আবার এই গরুগুলো সংগ্রহ করলেন?
ক্রেতা দর্শক ভাইরা বারবার বলতে স্যার ষাঁড় বাচ্চা দেন, তাহলে কুরবানি গরু দেন, তো পর্যায়ে উঠাতেই হচ্ছে। কুরবানি গরু উঠাবো সামনে, আগামী সপ্তাহে কুরবানি গরু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরবানির গরু উঠবে না? আচ্ছা আচ্ছা। আর আপনার তো চিরচেনা সেই হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি গরুতে ফার্ম ভরপুর।
জি জি আছে, জি জি বড় আছে।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা সার দেখাবেন?
আজকে 10টা ষাঁড় আর 2টা আছে বকনা।
মোট 12টা।
জি
আচ্ছা আচ্ছা, সবগুলো শাহীওয়াল এবং গির। আচ্ছা, আপনার তো বিক্রির কিছু পলিসি থাকে বা কিছু সুযোগ সুবিধা দর্শকদেরকে দিয়ে থাকেন, কি কি সুযোগ সুবিধাগুলো দর্শক পেয়ে থাকে?
জি, ওই লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, এবারও থাকবে লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের সুযোগ আছে সামান্য।
আচ্ছা, এই সুযোগ সুবিধাগুলো পাবে, তো
কার্পেট পাবে, প্রত্যেকটা গরুদের একটা কার্পেট পাবে, প্রাথমিক ওষুধ পাবে।
কার্পেট পাবে, ওষুধ। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। স্যার, আমরা সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা শাহীওয়াল 100%, মানে অনেকে এটা গির বলে বিক্রি করে ছোটো মাথা, আমি তা বলবো না, সরি, অনেকে বাহামা বলে বিক্রি করে, তা আমি এটা বলবো না, কারণ হচ্ছে বাহামা না, এটা শাহীওয়াল, শাহীওয়াল 100%।
100 শাহীওয়াল।
জি, অনেকে ছোটো মাথা দেখতে
অনেকে 100 শাহিওয়ালকে ব্রাহ্মা বলে, ব্রাহ্মা ক্রস বলে, আসলে মূলত ওগুলা 100 শাহীওয়াল।
জি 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 মূলত আমি বলি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এগুলোর লটটা 8 থেকে 9 মাস, লটে আছে 10টা।
লটে কয়টা আছে? 10টার লট,
হ্যাঁ, 10টা ষাঁড়, 2টা বকনা।
মোট 12টা।
জি,
দর্শক নাভিটাও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। একক দাম কত চাচ্ছেন বা লটে কত চাচ্ছেন?
এটা লটের দাম হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা পার পিস লটে দাম।
জি জি জি
তো এটা দেখলাম আমরা লটের প্রথমটা,
জি, দাম দরে সামান্য সুযোগ আছে, লটের গাড়ি ভাড়া ফ্রি আছে।
লটে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
প্রত্যেকটা গরুকে একটা করে কার্পেট দেওয়া হবে, প্রাথমিক ওষুধ দেওয়া হবে।
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই। স্যার, সিরিয়ালের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটু বড় সড়ো, এটা জি, এটা শাহীওয়াল 100%।
এটা আবার একটু বড়, এটাও শাহীওয়াল।
এটার বয়সটা কেমন?
এর বয়সটা একটু বেশি।
মাসখানেক বেশি হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা আগেরটার তুলনায় একটু বয়সে বড়, এই জন্য সাইজেও একটু বড়। এটাও শাহিওয়াল জাতের একটা গরু। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন,
এটা মাথা কম্বল নাভিন ভালো করে উঠান।
কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। লটটা রাখছেন 70,000 টাকার লট, আর এটা দরদাম করতে পারবে।
জি জি জি, দাম দরের সামান্য সুযোগ আছে।
আর এটা আমরা লটের দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম।
জি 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 জি,
তো দর্শক চলুন লটের তৃতীয়টা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, মাশাআল্লাহ,
এই দেখেন এই নাভি কম্বল কেমন দেখেন, 100% শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি, অনেকে ব্রাহ্মা বলে বিক্রি করে।
দর্শক মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু হবে। মাজাটা অনেক চওড়া, মানে বড় সড়ো হবে গরুটা।
মাজাটা চড়া, জি জি, পাটাগুলো মোটা সোটা।
দর্শক কানগুলো অনেক লম্বা চওড়া, পাগুলো অনেক মোটা
জি জি, কালারটা সুন্দর। জি, পাগল অনেক মোটা।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 3 নাম্বারটা, 70,000 টাকা লটের 3 নাম্বার এটা।
জি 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 জি,
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন আমরা 70,000 টাকা লটের 4 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, মাশাআল্লাহ সুন্দর কালারের একটা গরু আনছেন দেখতে পাচ্ছি আমরা।
এটা 100% শাহিওয়াল।
এটাও 100% শাহিওয়াল। এটার বয়সটা কেমন স্যার?
এটা বয়স আপনার 9 মাস।
9 মাসের মতো না?
জি জি জি,
দর্শক 9 মাসের মতো বয়সটা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই লটের বয়স 9 মাস প্লাস মাইনাস, কারো একটু কম আছে, কারণ 9 মাস আছে, কারো 9 মাইনাস 9 মাস মাইনাস আছে।
কোনোটা 9 মাস প্লাস আছে, কোনোটা 9 মাস আছে, মানে এরকম। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই। দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 4 নাম্বারটা, 70,000 টাকা লটের 4 নাম্বার ষাঁড় বাচ্চা।
জি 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 জি,
তো দর্শক চলুন লটের 5 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা,
এটা আরো চমৎকার রঙের নাভিতে, নাভি কম্বল, হ্যাঁ জি, বডিটা ডাবল বডি,
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। দর্শক কম্বলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দেখতে পাচ্ছেন, মাজাটা অনেক চওড়া, কারণ মাজাটা ভারী হলে ষাঁড়টা বড় সড়ো হয়।
আর মাজাটা দেখেন, মাথা ভালো চওড়া। জি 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 জি, মাংস বেশি ধরে।
চুট আছে প্রত্যেকটা গরুরই, কান মাথা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 5 নাম্বারটা।
জি জি জি
তো দর্শক চলুন লটের 6 নাম্বারটা আমরা দেখাই। 6 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা লটের।
জি জি, এটা 100% শাহিওয়াল।
এটার বয়সটা কেমন?
এবার 9 মাস হয়তো একটু বেশি, জি 9 মাস একটু বেশি, 9 আনুমানিক তো 9 মাস প্লাস মাইনাস, কারো একটু বেশি কারো একটু কম।
100% শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আর লটটা রাখছেন 70,000 টাকা,
জি জি জি, দাম দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ সামান্য সুযোগ আছে, লটনের গাড়ি ভাড়া ফ্রি আছে।
দরদাম করতে পারবে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, চোখগুলো দেখতে পাচ্ছেন, মাথার চোটটা দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো খুবই মোটা, যে এগুলা যে বড় হবে তা দেখেই বোঝা যাচ্ছে।
জি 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 জি
এগুলো ভবিষ্যতে 4 লাখ 5 লাখ টাকা বা 3 লাখ টাকার সার হবে।
জি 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 জি, 4-5 লাখ
এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বারটা। তো দর্শক চলুন 7 নাম্বার গরুটা দেখাই। তো পাশেই 7 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা গির ষাঁড় না?
7 নম্বর এটা গির ভাই, গির, গির ষাঁড়। জি জি জি
7 নাম্বারটা দর্শক গির ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আনকমন একটা ষাঁড় আনছেন স্যার, খুবই আনকমন।
জি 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 গির ষাঁড়। এটা এটা রিয়ার পাওয়া যায় খুব কম, 10,000।
দর্শক কানগুলো খুবই বড়, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, গলাটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কানগুলো বড় মোটা। হ্যাঁ
যারা গরু চেনে স্যার কোনোটা নেক আর না নেক, এই গরুটা এক চান্সে নিয়ে নিবে।
জি জি, তাই গরু ছিল গির গরু খুব খুব পাওয়া যায়।
যারা গরু চেনে তারা এক চান্সে নিয়ে নিবে স্যার। এটার বয়সটা কেমন? এটার বয়সটা কেমন?
এর বয়স আপনি ওই বয়সে, সেম বয়স,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সার, নাভিও আছে কম্বল।
9 মাস, 9 মাস মাইনাস। হ্যাঁ হ্যাঁ, এটা গির, এটা গির।
পাশেরটা তো স্যার আরো ভালো দেখে মনে হচ্ছে, এটা তো আরো সুন্দর দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কান বড় বড় দেখেন, দেখেন
খুবই ভালো গরু আনছেন স্যার। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভবিষ্যৎ মাজার শেপটা খুবই ভালো।
মাথাটা দেখেন, শেপটা দেখেন, গোড়া বড় সড়ো আছে, গোড়া বড় সড়ো গোড়া।
দর্শক মাজার শেপটা খুবই ভালো। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইড থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। খুবই ভালো কিছু গরু সংগ্রহ করেছেন। এটা দেখলাম আমরা লটের 8 নাম্বারটা, পাশেই দেখতে পাচ্ছি 9 নাম্বারটা,
8 নম্বর। এটা এটা ডাবল বডি গরু ভাই, এটা একটা আনকমন শাহিওয়াল,
আনকমন একটা শাহিওয়াল। 9 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা একটু আনকমন কালার,
আনকমন শাহিওয়াল। এটা ডাবল বডি, কিন্তু বডি দেখেন, বডি হ্যাভি বডি।
ডাবল বডির একটা শার্ট। এটার বয়সটা মনে হয় একটু বেশি না,
এর মাস একটু বেশি, হ্যাঁ এর মাসটা বেশি, না 10 মাস।
11 মাসের মতো হবে না, 10 মাস 11 মাস।
হ্যাঁ
দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো একটু দর্শকদেরকে দেখায়, অনেক বড় বড় কম্বল, মাথাটা অনেক ছোট্ট একটা মাথা। এটার মাথাটাও দর্শক দেখতে পাচ্ছেন অনেক চওড়া। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 9 নাম্বার, 70,000 টাকার লটের।
9 নম্বর। স্যুটটা সুন্দর,
চোটটাও খুব ভালো দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন সিরিয়ালের 10 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। পাশেই সিরিয়ালের 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর একটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। হ্যাঁ এটা নাবিটা দেখেন, হ্যাঁ 100% শাহিওয়াল। সব এর বয়স আপনার 8 প্লাস,
এটার বয়সটা কেমন? এটার বয়সটা মনে হয় একটু কম না,
হ্যাঁ 9 প্লাস মানে 9 মাইনাস হবে।
9-এর কিছু কম হবে, 8 প্লাস হবে।
জি
দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা সার। এটার দামটা কেমন রাখছেন, মানে এই লটটার দামটা রাখছেন 70,000 টাকার লট।
সব জি জি এটা পিস ভাবে নিতে পারবে, লটে নিতে পারবে।
পিস ভাবেও নিতে পারবে, তো পিস ভাবে নিতে গেলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো এই 10টারই লট,
জি, আর দুটা বকনা আছে, এই শাহিওয়ালি বকনা।
বকনা দুইটা দেখাই।
হ্যাঁ দেখা আছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন দেখাই আপনাদেরকে,
মানে এরই বকনা, এটা ষাঁড়, এটা বকনা, একই গ্রুপের।
একই গ্রুপের।
হ্যাঁ শাহিওয়াল গ্রুপের।
আচ্ছা আচ্ছা, তো ওগুলা কোন সাইডে রাখছেন?
এই যে এখানে আছে সামনে আছে, সেখানে আছে।
ও এখানেই আছে না? দর্শক ষাঁড়গুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। 70,000 টাকার লট। আর এখানে এই দুইটাই বকন না?
এই তো, এই তো,
মাশাআল্লাহ, এই দুইটা মনে হয় একটু সাইজে বড় বা বয়সে একটু বেশি।
এই সাইজ বড়, জি, বেশি। এটা 10 মাস।
এটা দেখতে পাচ্ছিলাম 11 নাম্বারটা বকনা বাচ্চা এটা।
জি,
তো 12 নাম্বারটা একটু দর্শকদেরকে দেখাই।
দেখান, 12 দেখান, দেখান। গরু বেশি গরু বেশি হয়ে গেছে তো না,
দর্শক 12 নাম্বারটা দেখতে পাচ্ছেন। গরু বেশি, আপনার তো কালেকশন অনেক থাকে সব সময়।
নাভি কম্বল।
তো এই দুইটাও এই 10টার সাথে 12টার লট, 70,000 টাকার লট।
হ্যাঁ জি জি, 12টা লট এটা। জি জি জি,
তো সেক্ষেত্রে গরু হলো 12টা, যদি 6টা কেউ নিতে চায় লট হবে,
সেক্ষেত্রে গাড়ি ভাড়া হাফ দেওয়া হবে,
সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা হাফ দেওয়া হবে। আচ্ছা
আর 12টা হলে ফুল দেওয়া হবে। আর কে পিস বানাবে সেটাও দেওয়া হবে, সেটাকে এটা কার্পেট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশ দিয়ে তো আপনার চিরচেনা সেই হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি সব গরু আছে।
জি জি জি, ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি, ফ্লেকভি, আপনার
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
শাহিওয়াল, সব ধরনের গরু আছে, খালি জাস্ট দেখা যায়।
দর্শক এই পাশ দিয়ে প্রচুর গরু রয়েছে।
আমি 62, 72।
আমরা গতকালকে আপনাদেরকে এই গরুগুলো দেখিয়েছি।
মহাজ ভাই আমার আপনার
আর একটু মাথাগুলো আপনাদেরকে দর্শক দেখিয়ে দিই।
হ্যাঁ মাথা দেখাতে মূলত আজকে এটারই প্রতিবেদন আছে ষাঁড়ের।
স্যার যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার মোবাইলের স্ক্রিন দেওয়া থাকবে। আর যারা আসতে চান, আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণখোলা নাম করা গোহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, আমি হাটের ইজারদার পাবি।